একটা সময় ছিল যখন ঘরের কোণে থাকা সেই বড় সড় বক্সটাই ছিল বিনোদনের একমাত্র জানালা। ছোট স্ক্রিন, সীমিত অপশন, কিন্তু ভালোবাসা ছিল অফুরন্ত। কিন্তু সময় বদলেছে, বদলেছে পছন্দ আর অভিজ্ঞতা। আজকের আমরা টেকনোলজির সাথে তাল মিলিয়ে চলা স্মার্ট এবং আধুনিক প্রজন্ম। আর আপনারই আধুনিক পথ চলার স্মার্ট সঙ্গী হল pentanik smart TV. নেটফ্লিক্স হোক কিংবা ইউটিউব, কার্টুন হোক কিংবা লাইভ স্পোর্টস, pentanik স্মার্ট টিভিতে সকল বিনোদন এখন শুধু এক ক্লিকেই। চব্বিশ থেকে একশো ইঞ্চি পর্যন্ত super slim display, voice control আর lively four K ultra H D resolution সহ রয়েছে আরও ফিচার্স। এছাড়াও পাচ্ছেন দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন সিনেমা হল হোক কিংবা গেমিং জোন, এক্সপিরিয়েন্স পেয়ে যান ঘরে বসেই। অর্ডার করতে ভিজিট করুন ponnobd ডট কমে অথবা ইনবক্স করুন এক্ষুনি।